কাজের পুনর্বহালের দাবিতে সিটু এর অন্ডালের DVC মূল গেটের সামনে বিক্ষোভ চলাকালীন সিটু নেতাকর্মীদের উপর তৃণমূল হামলার অভিযোগ। পাল্টা তৃণমূল কংগ্রেস থেকে অভিযোগ করে তাদের কর্মীদের DVC ভেতরে ঢুকতে বাধা দেয় সিটু, যার কারণে দুপক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। মারধরের ঘটনার সঙ্গে তৃণমূল কোনোভাবেই জড়িত নয়।
গেট যদি বন্ধ রাখে, গেট করবে, তাহলে ব্যবস্থা নিয়ে নেবো।
ক্ষত হয়েছে, এই আমার হাতে মেরেছে পুরোপুরি। তো সবাই মিলে একসাথে ঘিরে পড়ে আমাকে বেঁচে গেছে।
আপনার একা গায়ে জোর নয়, সবারই জোর আছে। সিপিএম পার্টি খালি চাম চাকরি মানে মেরে ভূত বানিয়ে দেবে মানে।
এটা পুরোপুরি মিথ্যা অভিযোগ। প্রথমত যে গেট, সেই গেট ডিভিসির সিআইসিপের অধীনে আছে। এখানে আমরা পরবর্তীকালে শুনেছি যে CITU কিছু লোকজন যারা গেট বন্ধ করে তারা কারখানার যে পরিবেশটাকে নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছিল এবং তার বিরুদ্ধে যারা সিআইসির পদক্ষেপ গ্রহণ করেছে এবং পুলিশ সেখানে এসেছিল, তারা পদক্ষেপ নিয়েছে। এবং আমরাও বলবো যেটা যে যাতে কারখানার পরিবেশ সেখানে কোনোভাবে নষ্ট না হয়, আমরাও চাইবো যে এখানকার স্থানীয় বেকার তারা এখানে কর্মনিযুক্ত হোক। এবং এটা পুরোপুরি মিথ্যা অভিযোগ, কাউকে এখানে কাজ থেকে বার করে দেওয়া হয়েছে এবং আমাদের কেউ এর সঙ্গে যুক্ত কোনোভাবেই নয়।
না, মারধরের যে অভিযোগ করছে সেই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমাদের কোনো ছেলের অভিযোগ নয়, দলের ছেলেদের সঙ্গে কোনো যুক্ত নয়।
ঠিক আছে।
ঘটনাটা আমাকে ওইখানে কত কত তৃণমূলের দিয়ে লোক এসে পরে আমার উপর চড়া হয়, তারপরে আমাকে প্রচণ্ড হ্যারাস করে, তারপর মাথায় আরে গায়ে পুরো পুরো একদম পুরো পুরো মার দিয়েছে আমাকে প্রচণ্ড।
কি জন্য কি কি জন্য মারলো?
ওই DVC আমরা নিয়ে ইয়ে শুধু কাজ চাইবার জন্য একটা একটা পারমিশন ইয়ে করতে গেছিলাম, সেই পারমিশনটা ওরা অ্যাপ্রুভাল করেনি, এই জন্য আমরা গেট ঘেরাও করতে গেলাম। তারপরে এই এই করে আমাকে ঘেরাও করে একদম পুরো পুরো।
মানে আপনারা ডিবিসি ডিভিসিতে গেছিলেন কাজের দাবিতে?
হ্যাঁ, কাজের দাবিতে। হ্যাঁ হ্যাঁ, আমার নাম কৌশিক পান্ডা, বাড়ি ইয়া কাজোড়া গ্রাম।
কি নাম আপনার? বাড়ি কোথায় আপনার? আচ্ছা।
আমি ইয়ে সিপিএম করি।